জিন্দেগি ভরে নামাজ পড়ছে আহলে হাদিস ভাই, বর্তমানে নিউ আহলে হাদিস, আগে নামাজ পড়ছে আমাদের তরিকায়। চট করে দেখি যে বুকির পর ছানা বাঁধতে মসজিদে দাঁড়ায় আমিন, মানে বুঝতে চাই যে আমি নামাজ পড়ছি, পড়ি, এখন নামাজ শুরু করছি, তোমরা মনে রেখো, তোমরা আমার চিনে রেখো আমি নামাজ শুরু করছি। আমিনটা জোরে শুনে দিয়ে সবার কাছে পরিচিতি লাভ করছে। এই লোকটারে জিজ্ঞেস করবেন, তুমি নামাজ ছাড়লে কেন? তুমি এই হানাফি মাযহাবের নামাজ পড়তে এটা ছেড়ে দিয়ে নতুন নামাজ ধরলে কেন? তখন সে বলবে যে হানাফি মাযহাবের হুজুরদের এই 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 দলিলে নামাজ হয় না, উনরা ভুল পড়ে, হাদিসে বুকের পর ছানা বান্ধার কথা আছে, উনরা নাভির নিচে বান্ধে, হাদিসের অভয়াদান আছে উনরা করে না, হাদিসে আমিন জোরে আছে উনরা বলে না, হাদিসে ইমামের পিছনে সূরা ফাতিহা আছে উনরা পড়ে না, কাজেই আমার ওই নামাজ পছন্দ হয় না, হাদিসে যে নামাজ আছে আমি সেই নামাজ পড়ি। তাহলে এদিক তাকান, আমার প্রশ্নের জবাব দেন। যদি এই লোকটা আগের নামাজ ছেড়ে দেয় তাহলে প্রমাণ কি সে আগে যে নামাজ পড়ছে ওই নামাজ হয় না, ওই নামাজ ভুল, নাকি বলেন? ওই নামাজ ভুল বলেই সে ছেড়ে দিছে, তাই তো? এবার সেই ভুল নামাজ পড়ায় কে? মসজিদের ইমাম সাহেব, হানাফি মাযহাবের ইমাম সাহেব সেই নামাজই পড়ায়, ঠিক না? এবার সেই লোক যাইয়ে সেই ইমামের পিছনে নামাজ পড়ে, তার কায়দায় বুকির পর ছানা বাঁধে, তার কায়দায় আমিন বলে, কিন্তু ইক্তেদা করছে কার পিছনে? হানাফি ইমামের পিছনে। কোন ইমাম? যে ইমামের নামাজ হয় না বলে, ভুল বলে সেই ওই ইমামের নামাজের পদ্ধতি বাদ দিয়ে নিজে আলাদা পদ্ধতিতে পড়তেছে। তাহলে ইমামের নামাজ যদি না হয়, সেই না হওয়া নামাজের পিছনে উনি ইক্তেদা করলে উনার নামাজ কি হবে? যারা আহলে হাদিস আছে তাদেরকে আপনি এই কথাটা বলে অ্যাটাক করবেন, যে ইমামের পিছনে নামাজ পড়তেছ ওই ইমামের নামাজের মতো তুমিও আগে পড়তে, ইদানিং সেই নামাজের সেই পদ্ধতির নামাজ ছেড়ে দিয়ে তুমি আলাদা পদ্ধতি ধরছো, এই কথার পরই তো যে ইমামের নামাজ হয় না, ইমামের নামাজ ভুল, তাহলে ইমামের ভুল নামাজের পিছনে তুমি ইক্তেদা করলে ইমামের নামাজ না হলে কি মুসল্লির নামাজ হবে? যখনই আটকে যাবে তখন বলবে যার যার চিন্তা সেই সেই করে, আমি সহিহ হাদিসের পর আমল করতেছি। কথা বলেন ঠিক কিনা? আর সে সেই আকীদার পরে সহি তরিকা মনে করে সে জমে আছে। ও দোস্ত, এইভাবে যত ফেরকায় বাতেলা আছে, আমি আরো বলি দু একটা। এই যে বর্তমানে আছে আহলে কোরআন, আহলে কোরআন যেই লোকটা আপনাদের কাছে নিয়ে আসছে, আহলে কোরআনের এই ফেরকাটা নিয়ে আসছে, আপনি তার কাছে কি জিজ্ঞেস করবেন? আপনার নিজেরই তো এলেম নাই, আপনি কটুক জিজ্ঞেস করতে পারবেন। তার একজনকে নিয়ে আসেন, আমি তারে বলি তুমি কোরআন থেকে সমাধান দাও, কোরআন বুঝেই সমাধান দাও, তোমার যোগ্যতা বলেই তুমি সমাধান দাও। কোরআন শরীফে আসছে আয়াত শোনেন, হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, কখনো বলছি কিনা বলতেও পারি, বয়ানের মধ্যে শুনবেন। হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, একটু বুঝতে হবে, খেয়াল করতে হবে। কোরআন শরীফের আয়াত, আপনি এই আহলে কোরআনের যেই লোকটা কোরআন ভক্ত, হাদিস শুনবে না, উলামায়ে কেরামের বয়ান শুনবে না, ইমাম আবু হানিফা শাফি আহমদ মালিকের কথা শুনবে না, নিজেই কোরআন থেকে শরিয়তকে বের করে সে আমল করবে, ওই লোকটার কাছে আপনি এই আয়াতের তর্জমাটা এবং এর থেকে কি মাসালা বের হয়েছে একটু জিজ্ঞেস করেন। আয়াতটা মনে রাখবেন, ও হামলুহু ওয়া ফিসালু সালাসুনা শাহরা। একটা আয়াত যদি এটা মনে না থাকে তাহলে আপনি বলবেন ইজা কুনতুম ইলা সলাতে ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ওযু বলেছেন, ওযুর পরিমাণ বলেছেন, কোন অঙ্গ কতটুক ধুইতে হবে। তুমি এই আয়াতের থেকে কোরআন তো তুমি কোরআন বলা কোরআন বোঝো, এই আয়াতের থেকে তুমি ওযুটার মাপ বলে দাও যে হাত কতটুক দেবো, মুখ কতটুক ধৌত করব, আমি মাথা কতটুক মসে করব, পাও কতটুক মসে করব। তুমি এই আয়াতের তর্জমা থেকে আমাকে বের করে দেখাও, তুমি তাহলে কোরআন। ইনশাআল্লাহ আপনাকে দুকা দিয়ে বুঝাই দিতে পারে, ডেকে নিয়ে আসবেন আমাদের কাছে। এই জন্য আমি বলি, আপনারা সাধারণ পাবলিক চলে গেছেন, বহু মানুষ যাদের জানার দরকার ছিল কথাগুলো, যাদের কাছে এই বিভিন্ন ফেরকায় বাতেলা আইসা নতুন দাওয়াত দেয়, আমার দিক, যাদের কাছে ফেরকায় বাতেলাগুলো নতুন দাওয়াত দেয় আর এত সুন্দর করে আপনাকে বোঝায় যে আপনি হেরে দুর্বল হয়ে যাচ্ছেন, তারটা খাইতে বাধ্য হচ্ছেন, আপনি এই মুহূর্তে দ্রুত সিদ্ধান্ত নেবেন যে বাবা আমারে বুঝোস না, আমারে বাদ দে, আমাদের এলাকায় মৌলানা লিয়াকত সাহেব, মৌলানা ইসমাতুল্লাহ কাসেমি সাহেব, মৌলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, মৌলানা সাইফ মাহমুদ সাহেব, মুফতি আব্দুল গফফার সাহেব, আমাদের এলাকার ইন্দ্রাই বক্তা মৌলানা নাসির সাহেব আমাদের সাথে থাকে। এই বড় বক্তা কয়জন রে তোর কথাগুলো বুঝাই দে, ওই কয়জন যদি তোর দলে চলে যায় তাহলে তোর আর এই মাঠে মাঠে খয়রাত করে বেড়ানো লাগবে না, ফেরিয়ে বেড়ানো লাগবে না, ওই কয়জনের সামনে লাখ লাখ মানুষ থাকে, ওরা এক মাঠে বলে দিলি তোর বাংলাদেশ ফাতা হয়ে যাবে। এই কথাটা বলতে পারবেন না? আপনি এত তাড়াতাড়ি তার কথা কেন খান? আপনি কি মনে করেন যে আমরা উলামায়ে কেরাম এ নিয়ে ভাবি না? আপনি কি মনে করেন যে আমরা মাদ্রাসায় পড়ি খালি, আমরা মাদ্রাসায় পড়ি আর পড়াই খালি কোরআন শরীফ আর এর রিডিং পড়াই, এর ভিতরে আমরা ডুবোই না? আমি আপনারা ছোট্ট করে শিখাই দেয়, দিক তাকান, এই মতানৈক্য সে কিভাবে সারবে? ও হামলুহু ওয়া ফিসালু সালাসুনা শাহরা, যে আয়াতটা আমি পড়েছি ওইটার একটু আপনাকে আংশিক তর্জমা বলে দেই, তাহলে আপনি একটু ঝগড়া করতে পারবেন, আপনার একটু বুঝ হবে। এদিক তাকান, এই আয়াতের ভিতরে বলা হয়েছে, আমার দিক তর্জমা বোঝা যাচ্ছে তো, এদিক তাকান, লোক এলোমেলো ভাব দেখে আমি বারবার খালি ডাকতেছি, বেশিক্ষণ না, পিসা হুজুরকে স্টেজে নিয়ে আসেন, সবাই এখন বিরক্ত হয়ে গেছে, মাঠ খালি হয়ে গেছে। এ সময় আর আজকে আমাদের অস্ত্র বহু শুনছে, যে ওয়াজ শুনতে আসে সে ওয়াজ সহ চলে গেছে, মাঠ খালি। এখন আমার দিক, হামলুহু ওয়া ফিসালু সালাসুনা শাহরা, আয়াতের তরজমা শুনেন আগে। গর্ভধারণ করা এবং বাচ্চাকে দুধ থেকে বিচ্ছিন্ন করা। হামল মানে গর্ভধারণ, ফেসাল মানে বাচ্চাকে দুধ থেকে বিচ্ছিন্ন করা। কয়টা কথা, কয়টা মাসালা? গর্ভধারণ করা, বাচ্চা গর্ভধারণ করা এবং বাচ্চাকে দুধ থেকে গর্ভের পরে, গর্ভ ডেলিভারির পরে দুধ থেকে বিচ্ছিন্ন করা। এই দুইটা মাসালা আল্লাহ আগে সুরকি হেডলাইন রাইখা, শিরোনাম রাইখা তার পরিমাণ বলে দিচ্ছেন সালাসুনা সাহারা। এক কথায় খেয়াল করছেন? পরপর হামলুহু গর্ভধারণ করা, অফেসালুহু এবং দুধ থেকে বিচ্ছিন্ন করা। এরপরেই আসছে টাইম বলে দিচ্ছে সালাসুনা সাহারা, 30 মাস। কয় মাস? 30 মাস। আমার বক্তব্য শুনে থাকলে ইনশাল্লাহ তার মধ্যে দুই রকমই বয়ান করা আছে, কে কতটুকু মনে রাখছেন আমি জানি না। আজকে আমার এই কথার ভিতর থেকে কি বলছেন যে গর্ভধারণ করা এবং বাচ্চাকে দুধ থেকে বিচ্ছিন্ন করা, দুইটা কথার বলার পরে আল্লাহ একবারে টাইম বলে দিচ্ছেন 30 মাস। 30 মাস মানে 2.5 বছর। 30 মাস মানে, এবার আপনারা ফতোয়া দেন, আহলে কোরআন আপনি ফতোয়া দেন, এই 30 মাস কি প্রত্যেকটা এক একটার জন্য যে গর্ভধারণও করবে 30 মাস আর দুধও খাবে 30 মাস, এরকম নাকি দুইটা মিলে 30 মাস? বোঝে নাই রে, একটু ক্লাসের মতো বুঝতে হবে বাবা। আবার গর্ভধারণ করবে, গর্ভধারণ করা অর্থাৎ বাচ্চা পেটে রাখার টাইম এবং ভূমিষ্ঠের পরে দুধ খাওয়ার টাইম, এই দুইটা টাইম কত? 30 মাস। দুইটা টাইম কত? একবারে বললেন 30 মাস। এবার আপনি ফতোয়া দেন আহলে কোরআন, কোরআন থেকে আপনি ফতোয়া দেবেন, হাদিসের মধ্যে আপনি যেতে পারবেন না। বলেন আপনি ভাগ করে দেন টাইম, এ জায়গায় টাইম ধার্য করেন কি দুইটা মিলে 30 মাস 2.5 বছর, না প্রত্যেক এক একটার জন্য 2.5 বছর? আপনারাই দুই ভাগ হয়ে যাবেন, এই জায়গায় দাঁড়াইয়ে দুই ভাগ হয়ে যাবেন। একদল কয় দুইটা মিলে 30 মাস, আর এক দল কয় না প্রত্যেকটার জন্য 30 মাস 2.5 বছর। কয় যে না 2.5 বছর, পেটেও 2.5 বছর, আবার দুধও খাবে 2.5 বছর, এটা তো সম্ভব না। 2.5 বছর দুধ খাইতে পারে কিন্তু পেটে তো 2.5 বছর থাকা সম্ভব না। 9 মাসের পরে কয় মাস আর কয় মাস? 10 মাস আর 20 মাস। এই যে সুন্দর একটা ভাগ হয়েছে, জানি যে জীবন ভরে পেটে থাকে 10 মাস, এই ভাগটা 10 মাস পেটের জন্য আপনি ভাগ করলেন কোন দলিলে? কোন দলিলে? এটা তো কোরআন শরীফ থেকে বলবেন। ও আহলে কোরআন তুমি এবার ভাগ করো। কয় যদি ইনসাফি ভাগ করি, ন্যায় নীতির ভাগ, সমান হারে ভাগ করি, ইনসাফি বন্টন, ইনসাফি বন্টন, পেটেও থাকবে 15 মাস, দুধও খাবে সমান ভাগ ইনসাফি বন্টন করলাম। আমি কোরআন পড়ি তো কোরআন দিয়ে বুদ্ধি দিয়ে, আমার বুদ্ধি দিয়ে কোরআন বুঝবো। তাহলে পেটে 15 মাস কেটা কয়দিন থাকছেন? 8 মাস, 9 মাস, 10 মাসের পরে একদিন বেশি হয়ে গেলে 14 পাল্লা পরীক্ষা করিয়ে তারপরে ডাক্তারে কইছে যে বাঙ্গিসে বিসি বড় হয়ে গেছে, শিংকাটি বাইরে দিতে হবে, অপারেশন করতে হবে, সিজার করে বের করে। কথা কন ঠিক না? 15 মাস পর্যন্ত অপেক্ষা কয় মহিলারে দিয়ে করাইছেন জিন্দেগিতে কন আছে এরকম? তাহলে এইটা ইনসাফি বন্টন না, সমান ভাগ করবেন, এটা ইনসাফি বন্টন ছিল, কিন্তু তাতে মেলে না, বাস্তবতার সাথে মিল খায় না। তাহলে কি করা যায়? এবার আমি ভাগ করব কিভাবে? এখন ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি বলেন দুইটা মিলে 30 মাস, বোঝেন, দুইটা মিলে 30 মাস। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন দুইটা মিলে 30 মাস না, প্রত্যেক এক একটার জন্য 30 মাস, 2.5 বছর। আগে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির উনার কথার ব্যাখ্যা দিয়ে আসি। উনি আড়াই বছর কেন বললেন? যখনই উনি বলছেন যে দুইটা প্রত্যেকটার জন্য 2.5 বছর, পেটেও থাকতে পারবে 2.5 বছর, দুধও খাবে 2.5 বছর। তো দুধ 2.5 বছর খাওয়া না 5 বছর খাক। অনেক বাচ্চা আছে যে বাছুরির মতো দৌড়ে বেড়ায় আর মারে দাবড়ায় ধরিয়ে চামচ নিয়ে মা একটু দে একটু খায়, এ 3, 4, 5 বছর পর্যন্ত দাবড়ায় দাবড়ায় খায়, ওটা আমরা বাদ দিলাম। কিন্তু পেটে থাকা 2.5 বছর এইটা কতটা সম্ভব? বলার পরে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলে, বাবা আরে তোরা তো অত অসম্ভব মনে করিস কেন, আমি নিজেই মায়ের পেটে ছিলাম 2.5 বছর। ইমাম শাফি নিজে মায়ের পেটে 2.5 বছর ছিলেন। তাই আর দলিল জানতে কোথায় যাও, আমি নিজেই দলিল, 2.5 বছর পেটে থাকা সম্ভব, আমি ছিলাম। সাহাবাদের ভিতরে 3-4টে রেফারেন্স উনি খুঁজে আনলেন যে 2.5 বছর করে বাচ্চা পেটে ছিল। কাজে আল্লাহ তাআলা এখানে 2.5 বছরের টাইম বলছেন। কয় যে এই তর্জমা আপনি কেন বললেন? কয় যে মোমেনের ইজ্জতের দিকে লক্ষ্য করে আমি এই তফসির করছি। এক তো বাস্তব আছে, দুই নম্বরে মোমেনের ইজ্জতের দিকে। কি ইজ্জতের দিক থাকেন? কয় ইজ্জত হলো একটা এদিকে এদিক, একটা লোক বিয়ে করছে আজকে, আজকে বিয়ে করে স্ত্রীকে নিয়ে ওয়ান নাইট, এক রাত বাসর করছে, এক রাত স্ত্রীকে নিয়ে স্বাভাবিক জীবনযাপন করে গেছে, বৈবাহিক জীবন। এই লোকটা কাল সকালে ফ্লাইট করে চলে গেছে বিদেশ। 2.5 বছরের ভিতরে যদি ওই লোকটা বিদেশের থেকে আসার আগে 2.5 বছরের মধ্যে যদি এই মহিলাটা একটা বাচ্চা ডেলিভারি করে, এই বাচ্চাটাকে বৈধ বলতে হবে, এই বাচ্চাটা হালাল, এ সম্পর্কে তোমরা কটূক্তি করতে পারবে না। আল্লাহ বলেছেন হামলুহু ওয়া ফিসালুহু, প্রত্যেকটা পেটে রাখা এবং দুধ থেকে বিচ্ছিন্ন করা, উভয়টার জন্য 2.5 বছর করে সময়। কাজেই এই বাচ্চা তার তার কি বলে ওই বিদেশি পুরুষের, মানে যে ছেলেটা বিয়ে করে গেছে তারই বৈধ সন্তান, সে এক রাত স্ত্রীকে নিয়ে ঘর করে গেছে, ওই রাত্রে গর্ভধারণ করে গেছে, বাচ্চা পেটে রয়েছে 2.5 বছর। এটা ধরে নিবা মোমেনের ইজ্জতের দিকে তাকাইয়া।
ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহির ফয়সালা এরকম। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমিও ইজ্জতের দিকে তাকাইয়া আমার ব্যাখ্যা বিশ্লেষণ কোরআন থেকে আমি বের করছি। পেটে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন। ইমাম শাফি বলেন যে আল্লাহ পাক সর্বোচ্চ টাইম বলছেন যে বাচ্চা পেটে থাকার সর্বোচ্চ টাইম 2.5 বছর, তবে সর্বনিম্ন টাইম কতটুক? ইমাম আবু হানিফা বলেন আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বাচ্চা পেটে থাকা এবং বাচ্চাকে দুধ থেকে বিচ্ছিন্ন করা সর্বনিম্ন টাইম, সর্বকম টাইমটা আল্লাহ তাআলা বয়ান করেছেন। সেটা হলো যে বাচ্চা পেটে থাকার সর্বনিম্ন টাইম 6 মাস। কয় মাস? 6 মাসের ভিতরে যদি একটা বাচ্চা, একটা মহিলা যদি একটা বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে ওই বাচ্চাটা সম্পর্কে, মহিলা সম্পর্কে কেউ কটূক্তি করলে, যদি কেউ মন্তব্য খারাপ করো, খারাপ ভাষা দাও, তাহলে তাকে হদ্দে কজব, তাকে অপবাদের শাস্তি গ্রহণ করতে হবে 6 মাসের পরে যদি একটা বাচ্চা দেয়। কিন্তু আমাদের সমাজে কি আছে, কোনো মহিলা যদি বিবাহের পরে 6 মাস পার হইতে হইতে, অর্থাৎ 6 মাস পূর্ণ করে যদি একটা বাচ্চা ডেলিভারি দেয়, এ সমাজের মানুষ ওই মহিলাটা সম্পর্কে কুধারণা করে কি করে না? যদি দাদি শাউড়ি আর নানি শাউড়ি থাকে, তারা যা কয় শুনি তো মাঝে মাঝে, কয় যে ওই তো আমি প্রথম দিন দেখেই টের পাইছি, একেবারে খালি হাতে আসে নাই, কিছু নিয়ে আইছে। উনি টের পাইছে, উনি ছিল সে জায়গা। এরকম মন্তব্য করে কি করে না? হযরত ওমর ইবনে খাত্তাব, এদিক তাকান, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফাতুল মুসলিমিন, উনি স্টেজে বসা, উনি মসনাদে বসা, রাজপ্রাসাদে ওনার অফিসে বসা, ইতিমধ্যে একটা মেয়ে, একটা মহিলা সারা গায়ে রক্ত, নিচের টুক রক্তাক্ত হয়েছে ডেলিভারির কারণে। ডেলিভারিতে রক্ত হয়, সেই রক্তে নিচের কাপড় ভিজা লাল, আর গায়ের উপরেরটাও রক্তাক্ত, এইটা লাল হয়ে গেছে মারির রক্তে। এইভাবে মায়ের খাইয়া মহিলাটা দৌড়াইতে দৌড়াইতে খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সামনে এসে হাজির। ইতিমধ্যে পিছন দিয়ে একটা বড় জোয়ান হাতে লাঠি আর পাথর, এক হাতে লাঠি আর এক হাতে পাথর নিয়ে দাওয়াইতে দাওয়াইতে আসে। হয়তো বাড়ির থেকে পিটাইছে, কিন্তু মাঝে এই টাইমে মহিলাটা বিচ্ছিন্ন হয়ে দৌড়ায় হযরত ওমরের সামনে আসছে। পিছন দিয়ে লোকটা আইসা ওমরের সামনে তো আর মারতে পারে না, কিন্তু বিশাল মিজাজ, জোয়ানও সেরকম। হযরত ওমর বলে, কি ব্যাপার, তোমরা ধাওয়াদাই করতেছো কেন? এই মহিলাটাকে আর তুমি কে? তো ওই লোকটা বলতেছে, খলিফাতুল মুসলিমিন, এই মহিলাটা আমার স্ত্রী। তাহলে কি অবস্থা, তুমি এইভাবে দায় নিয়ে এসছো কেন? কয় যে ওটা জানিয়া, ওটা ব্যভিচারিণী। কি জিনা করছে, কি অপবাদ, কি অপরাধ? কয় যে ও আর আমার সাথে বিয়ে হয়েছে আজ থেকে মাত্র 6 মাস আগে, আজকে এই মহিলা একটা বাচ্চা ডেলিভারি দিয়েছে। হুজুর, আমাদের পূর্বপুরুষ ধরে জানা, আমাদের বউ সারা জীবন ভরে জানা আছে, এত 6 মাসের ভিতরে কোনো পূর্ণাঙ্গ বাচ্চা জন্ম হতে পারে না। নিশ্চয়ই ওর বাপের বাড়ির থেকে আমার সাথে বিয়ের আগে কোথাও সে অন্যায় করিয়া খারাপ মানে আচরণ করে জেনা করে গর্ভধারণ করে আসছে, সেই গর্ভে জেনার বাচ্চা আজকে আমার বাড়ি ডেলিভারি দিয়েছে, ওইটা জানিয়া ওটা ব্যভিচারিণী, এই জন্য আমি পিটাইছি, বাকি দৌড়ে আসছে আপনার কাছে, আপনার কাছে মামলা থাকো তার বিচার করেন। হযরত ওমরও তাৎক্ষণিকভাবে এই খবর শোনার সাথে সাথে ওনার সেন্টিমেন্ট গরম হয়ে গেছে, মিজাজি মানুষ তো, উনি সাথে সাথে ফতোয়া দিয়ে দিলেন এই মহিলাকে পাথর মেরে শেষ করে দেওয়া হোক। পাশে ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, বিচার একটু আস্তে করেন। কেন? কয় যে কোরআন শরীফে আসছে ওয়া হামলুহু ওয়া ফিসালু সালাসুনা শাহরা, আল্লাহ পাক বলেছেন গর্ভধারণ করার সর্বনিম্ন টাইম, বাচ্চাকে দুধ খাওয়ানোর সর্বনিম্ন টাইম, দুইটা টাইম মিলেই আল্লাহ তাআলা বলছেন 30 মাস। এবার 30 মাসের ভিতরে বাচ্চা গর্ভধারণ করার টাইম 6 মাস, এটা আমি ধার্য করছি কোরআন শরীফের অন্য আয়াত থেকে। আল্লাহ তাআলা বলেছেন ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা ইউতিম্মা রাদা। যদি কোনো মা তার বাচ্চাকে পূর্ণাঙ্গ পূর্ণ পরিমাণ দুধ পান করাইতে চায়, পরিপূর্ণ দুধ পান করাইতে চায়, তাহলে হাওলাইনে কামেলাইনে 2 বছর পূর্ণ দুধ পান করাইতে পারবে। দুধ পান করানোর জন্য কোরআন শরীফের অন্য আয়াতের দ্বারা আল্লাহ তাআলা 2 বছরকে ভাগ করে নিয়ে গেছেন, অর্থাৎ 24 মাস। কয় মাস? 24 মাস। দুধ খাওয়ানোর জন্য যদি 24 মাস চলে যায় তাহলে পেটে থাকার টাইম থাকে কয় মাস? 6 মাস। আর কাজেই এই মেয়েটা 6 মাস পরে যেহেতু বাচ্চা ডেলিভারি দিয়েছে, আল্লাহর কোরআনে তারে বৈধ সন্তান ঘোষণা দিয়েছে, ও খলিফাতুল মুসলিমিন, আপনি এই মেয়েটাকে কেন পাথর মেরে মারবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু চেপে গেছে, হযরত আলীর ফতোয়ায় থামিয়ে গেছে। উনি সাথে সাথে বললেন, লাউলা আলিয়ুন লাহালাকা ওমর, আজকে যদি আমার পাশে আলী না থাকতো তাহলে আমি ওমর এই ভুল ফয়সালা দিয়া আমি আজকে ধ্বংস হয়ে যেতাম, একটা নিরপরাধী মহিলাকে মারিয়ে দিয়ে আমি কিয়ামতে কাঠগড়ায় দাঁড়াইতাম। তো দোস্ত, হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি উনি যে মাসালা বলেছেন সে মাসালায় ওনার বুদ্ধিমতে সেটাও সহি, আবার হযরত আবু হানিফা রহমাতুল্লাহ যেটা বলেছেন কোরআন থেকে এটাও সহি। এবার তুমি আহলে কোরআন জীবনে কোনোদিন কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারো না, তুমি কোরআন শরীফের ভিতরে ডুবাইয়া এই সমস্ত ক্রিটিক্যাল মাসালাগুলো কিভাবে তুমি বের করতে পারো? আমার দিক তাকান, কোরআন শরীফে আসছে ওজুর মাসালা, যেটা আমি আয়াত পড়ছি এটা বলে আমি শেষ করে দেবো। ওজুর মাসালা, আপনি অজুতে হাত ধোবেন কতটুক? ইজা কুমতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম, উসুলুস শাসির ভিতরে মাদ্রাসার ছাত্ররা যারা উসুলুস শাসি পড়ছে তারা ইন্ডিয়া অনেক সুন্দর পড়াশোনা করে, নুরুল আনোয়ার পড়াশোনা করে। আমি আপনাদেরকে সাধারণ পাবলিকদেরকে একটু বলি, এই দিক তাকান। কোরআন শরীফে আসছে ইজা কুমতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম, তোমাদের মুখ দো, মুখ ধুতে হবে না, ওযুতে ফরজ। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম, হাত দো, হাত দো কতটুক? ইলাল মারাফেক, এই কেনুকে বলা হয় মারাফেক, মিরফাক, মারাফেক পর্যন্ত ধো। আমার দিক একটু বুঝতে হবে বাপ, একটু বুঝতে হবে। আপনারা আহলে কোরআন আল্লাহরা সে ধোকা দিয়া 3 ওয়াক্ত নামাজ পড়াইতে চায়, 3 ওয়াক্ত নামাজ পড়াইতে চায়, আয়াতের দলিল দেয় কি কইয়া?
কি করে দলিল দেয়? তারা দলিল বলে ওয়াকিমিস সালাত তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল, নামাজ পড়ো দিনের দুই ভাগে রাতের এক অংশে, তাহলে তিন ওয়াক্ত হইছে। দিনের দুই অংশে রাতের কিছু অংশ, এতে নামাজ পড়ো, তাতে সব মিলে ওনরা তিন ওয়াক্ত পাইছে নামাজ। অথচ হাদিসে আসছে আল্লাহ নবী নিজে বলেন, এই আয়াতের তফসির তরজমা নিজেই বলেন, আল্লাহ পাক বলেন তোমাদের উপরে নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ করা হয়েছে। নামাজ কয় ওয়াক্ত? হুজুর বলেন পাঁচ ওয়াক্ত, খামসু সালাওয়াতিন ইফতারাজাহুন্নাল্লাহ। হাদিসে ইমামতে জিব্রাইলের মধ্যে আসছে, হুজুর বলেন আম্মা মানে জিব্রাইল ইয়ামাইন, জিব্রাইল আমরা দুই দিন ইমামতি করে নামাজের শিক্ষা দিয়ে গেছে এবং দুই দিনের ইমামতি পাঁচ ওয়াক্ত নামাজের শিক্ষা দিয়েছে, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। আরে আহলে কোরআন আল্লাহ তিন ওয়াক্ত পায়, তুই তো কোরআনের কিচ্ছু বুঝিস না, কোরআনের কিছু বুঝিস না। আগে আয় উলামায়ে কেরামের কাছে বয়, তাদের কাছ থেকে পড়িয়ে কোরআন শরীফ শেখ, তারপরে তুই আহলে কোরআনের দাবি কর। দেখবেন খুঁজে গোড়া এই আহলে কোরআনের আবিষ্কারক যে, আহলে কোরআনের মুরব্বী যে, সে নিশ্চয়ই আলেম না। কথা বলে নিশ্চয়ই আলেম না, সাধারণ একজন জেনারেল শিক্ষিত হবে। সে একা একা কোরআন শরীফ পড়ে অতটুকু বুঝিয়ে আমাদেরকে ধোকা দিচ্ছে। আল্লাহ তাআলা হেফাজত করুক। আমি এই কথাটা বলি একটু শেষ করে দিয়ে দিক তাকান। তোমরা হাত দাও কেনু পর্যন্ত, কেনু পর্যন্ত। এবার আমরা কেনু পর্যন্ত ধুতি যে কি বলি, দুই হাত দৌত করা, কেনু সহ দুই হাত তিনবার দৌত করা, কেনু সহ বলি না তো? কোরআনে আছে কেনু পর্যন্ত। এই পর্যন্ত বললে আমি সব এই পর্যন্তর ভিতরে কেনুরে ভিতরে নেব কেন? কেনু বাইরে থাক, মাঝখান হুবহু একটা দাগ দিয়ে রাখো সুতো দিয়ে, এই সুতো দিয়ে দাগ দিয়ে সুতোর ওই পাশ পর্যন্ত দেবো, আমি এধারে দেবো না। এই জায়গায় উলামায়ে কেরাম কেনুকে ভিতরে নেয়ার জন্যে বহুত ঘাটাঘাটি করছে, বহুত এ নিয়ে মতানৈক্য অনেক। যে বলা হয় পর্যন্ত বলতে গেলে এই পর্যন্ত যাকে বলা হয় ওই পর্যন্তটা সীমানাটা ভিতরে না বাহিরে। আপনার জমি এই পর্যন্ত, না আইল দেয়া তাই না, আইল আপনার জমি আইল পর্যন্ত, তার মানে কি আলির ওই পাশ পর্যন্ত? যদি আলির ওই পাশ পর্যন্ত যাইয়া আপনি আইল কাটিয়ে আপনার পেঁয়াজের ক্ষেতের মধ্যে নিয়ে আসেন, ওই পাশে জমি এলাও বলবে আমার জমি আলির ওই পাশ পর্যন্ত, দুইজন কুপাকুপি হবে কিনা? তাহলে এ জায়গা আইল পর্যন্ত যদি হলে আইল বাইরে থাকে, তাহলে এখানেও কেন পর্যন্ত হলে কেন বাইরে থাকতে হবে, কেন বাইরে থাকতে হবে। তো বলে একে গায়া আর মোগায়ার মাসালা দিয়ে ওলামাই কেরাম বলে, গায়া মানে সীমানা, গায়া মানে যেই সীমানাটার নাম বলা হয়েছে ওকে বলে মোগায়া। তো এই সীমানার এ পাশ ও পাশ, সীমানার যেই সীমানার নাম বলছে ওই সীমানার এ পাশ আর ও পাশ যদি একই জিনিস হয়, সীমানার এ পাশ ও পাশ যদি একই জিনিস হয়, তাহলে ওই সীমানাটা এই পাশের ভিতরে, হুকুমের ভিতরে এই পাশের ভিতরে চলে আসে। অর্থাৎ যে পাশটা ধৌত করতে বলা হয়েছে, যে পাশের হুকুম দিয়েছে ওই পাশের মধ্যে চলে আসে, ওই পাশের মধ্যে চলে আসে। এখন বোঝেন, এখন বোঝেন, একটু বুঝে নেন। আপনাকে রোজা রাখতে বলা হয়েছে দিনের শেষ পর্যন্ত, দিনের শেষ পর্যন্ত। এবার দিনের শেষ হয় বেলা ডুবার, বেলা ডুবা পর্যন্ত। বেলা ডুবার আগে আর বেলা ডুবার পরে, বেলা ডুবার আগে আর বেলা ডুবার পরে এক জিনিস না। বেলা ডুবার পরে রাত আর বেলা ডুবার আগে দিন। কাজেই দুইটা এই সীমানার ওপাশে আর এপাশে আলাদা জিনিস হওয়ার কারণে আপনার রোজাকে রাতের মধ্যে নিতে পারবেন না, দিন শেষ হওয়ার সাথে সাথে আপনাকে ইফতার করতে হবে। কথা কি বোঝা গেছে? এবার আপনাকে হাত ধুইতে বলছে মারাফেক পর্যন্ত। এই মারাফেকের এ পাশ আর ও পাশ একই জিনিস, একই জিনিস হওয়ার কারণে এই মারাফেকের কেনুর এই উপরেরটাই ভিতরে ধোয়ার হুকুমের মধ্যে চলে আসবে। এই জাতীয় ব্যাখ্যা আপনাদের বললে এখন ভালো লাগতেছে না। বাকি এইরকম কোরআন থেকে বুঝে বুঝে ঘাটিয়ে ঘাটিয়ে উলামায়ে কেরাম ডুবোই ডুবোই মাসালা বের করিয়ে তারপরে আপনাদের সামনে প্লেটে দিছে। আর আমার আহলে কোরআন, আমার ভণ্ড পার্টি, এই কোরআনে আহলে কোরআনের নামে নব আবিষ্কৃত ভণ্ড পার্টি, এরা নতুন নতুন মাসালা কোরআন হাদিসের কিচ্ছু বোঝে না, আইসে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। সংক্ষিপ্ত মাসালা আপনাদেরকে শিখাই দেয়।